শাকিবের সিনেমার তো আসলে এখানে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে শাকিব খান নিজেই। শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে। যে নতুনত্ব জায়গাটা আমরা সবসময় বলি, সেটা হয়তো শাকিব খান কাজে প্রমাণ করে দিয়েছে। আগামীতে আরও অনেক সিনেমা করব, তার জন্য নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি।
শাকিব ভাইয়ের সিনেমা মুক্তি পেয়েছে, দেখা হয়েছে কিনা জানি না, তারপরে হচ্ছে দেখবেন কিনা যদি একটু বলেন।
অনেক দিন পর সিনেমা রিলিজ হলো, এটা ঈদের পর, সো এটা আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের সুসংবাদ। আর শাকিবের সিনেমার তো আসলে এখানে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে শাকিব খান নিজেই, যেটা মানে অপ্রিয় সত্য কথা। তো সেই জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে।
আপু আপনি
কবে দেখব? সময় করে দেখব।
ও শাকিব খান সিনেমা হিসেবে দরদের প্রচারণা কি একটু কম মনে হচ্ছে কিনা আপনার কাছে?
না, প্রচারণা তো চলছে, ওপার বাংলা আপনারা সকলে মিলে তো করছেন, তা আমার কাছে তো কম মনে হচ্ছে না।
কিন্তু আমরা তুফানে যে পরিমাণে দেখেছি, হাইপটা দেখেছি, এটার মনে হাইপটা
ওটা আসলে তুফানটা ঈদ কেন্দ্রিক ছিল তো, ঈদের তো একটা ফেস্টিভ ব্যাপারটা থাকেই, তারপরেও এটা ঈদের বাহিরে রিলিজ হচ্ছে, তো এটা তো অনেক প্রচারণা হচ্ছে।
আপনার কাছে কি মনে হচ্ছে যে এটা শুধু বাংলা সিনেমা দেখছি না, হিন্দি সিনেমার বাংলা ডাবিং দেখছি, এরকম কিছু মনে হচ্ছিল কিনা ডাবিং দেখছি?
আমার কাছে টোটালি মনে হচ্ছে যে যে নতুনত্ব জায়গাটা আমরা সবসময় বলি, সেটা হয়তো শাকিব খান কাজে প্রমাণ করে দিয়েছে। এটাই তার আপনাদের প্রশ্নের মধ্যে উত্তরটা। সিনেমার জায়গাটা আমি কেন, সকলেরই তো গ্যাপ আছে, হবে ইনশাল্লাহ হবে।
বা হচ্ছে করছেন বা করা, মানে এটা কি কারণে যদি একটু বলতেন।
না, কারণ না, আসলে যেটা হয়েছে যে সিনেমা তো আসলে বললেই হয় না, এটা তো একটা কি বলে একটা পরিকল্পনা থাকে, একটা বড় একটা ক্যানভাস তৈরি করতে হয় সকলের সাথে। তো সেই জায়গা থেকে হবে। অনেক সিনেমা করেছি, আগামীতে আরও অনেক সিনেমা করব, তার জন্য নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে আমার ভালোবাসার মানুষ আপনারা সকলেই, তো আপনারা যখন আমাকে যেটা মনে করবেন আমি সেটাই আপনাদের দৃষ্টি থেকে। Thank you. আমি কাজে যাবো জন্যই নিজেকে চেঞ্জ করছি, তার জন্য আমি চাচ্ছি যে এবার প্রপার নিজেকে চেঞ্জ করে কাজে যাব, এর আগে না।
সাংবাদিক ভাইরা প্লিজ
তার জন্য আরও সময় লাগুক, কারণ আমার তো সংখ্যা দরকার নেই, আমার তো কাজের সংখ্যা দরকার নেই, আমার এখন সুন্দর কাজের দরকার। সো এই জন্য আমি আরও নিজেকে সময় নিয়ে তারপর কাজে যাব। বিয়ের ব্যাপারটা মানে এটা আসলে God gifted, definitely destiny.
all about destiny.
So ওই জায়গা থেকে ওই রকম প্ল্যানিং
Marriage media সম্পর্কে আপনার
করে অ্যাকচুয়ালি হয় কি না এটা আমি কনফিউজড। বাট তারপরেও এটা একটা ভালো মাধ্যম থাকলে যেটা হবে যে অ্যাটলিস্ট অনেকে চায় যে আমি একটা এরকম মেয়ে চাই, এরকম একটা ছেলে চাই, এই যে একটা মাধ্যমটা, এটা আমার মনে হয় যে সহযোগিতা করবে।
এক একজনের এক এক রকম রিকোয়ারমেন্টস থাকে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাওয়া পাওয়ার ব্যাপারটা থাকে।
হ্যাঁ
তখন হয় কি যে বাংলায় যেমন বলা হয় যে একটা ঘটক যেটা করতো, হয়তো বা সেটা ওনারা ট্রান্সফার করে একটা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যারেজ মিডিয়ার মাধ্যমে।
Exactly.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আর আপু জিজ্ঞেস করছিলেন আমার এই শাড়ি, আপনারা সকলেই জানেন আমার একটা ছোট্ট আমার ছোট্ট একটা বিজনেস আছে, আমার পার্লার আছে, ক্যাফে আছে, সাথে সাথে আমি একটা ফ্র্যাঞ্চাইজি হারলেন নেওয়া।
হ্যাঁ, এত সুন্দর একটি শাড়ি।
তো এটা আমার পার্লারের সাথে যেহেতু বুটিক্স, এটা আমার signature by AB beauty parlour and যে বুটিক্স, এটা আমার বুটিক্সের শাড়ি, আমার নিজেরটাই পরে এসেছি। এক্স্যাক্টলি। তো এটা যেটা হয়েছে, এখানে যেহেতু তাদের নিজেদের কাজ প্রেজেন্ট করছে, তাদের বুটিক্স প্রেজেন্ট করছে, তো আমি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি আমার বুটিক্সের একটা শাড়ি পরে এসেছি।